প্রথমেই আমাদের Pratham Alor Barta পর্দায় সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আজকে আমি শুরু করলাম একটা আতঙ্কের প্রতিবেদন নিয়ে এবং এটাই থাকলো আজকের হেডলাইন। হ্যাঁ, মা বাবাকে গুলি করে আত্ম*ঘাতী হওয়ার চেষ্টা একজন সাব ইন্সপেক্টরের, এটাই রইল আজকের প্রতিবেদনের হেডলাইন। আমি আসছি মূল পর্বে। বাবা মাকে গুলি করে নিজেকেও গুলি করে জয়দীপ চ্যাটার্জি নামে জঙ্গলমহল ব্যাটালিয়ান ওই সাব ইন্সপেক্টর। এই দিন আজ ভোর পাঁচটা নাগাদ ঘটনাটি ঘটে। বাবা মাকে ঘরে গুলি করে, তারপর নিজের গলার কাছে গুলি করে। আশঙ্কাজনক অবস্থায় তিনজনই ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি। আদতে বাড়ি আসানসোলের বামুনপাড়া গ্রামের দুর্নীতি বলে জানা গেছে। জয়দীপ চ্যাটার্জির নামে ওই sub inspector Jangalmahal battalion Jhargram জেলা চার্জে ছিলেন। ঝাড়গ্রাম জেলা জঙ্গলমহল ব্যাটালিয়ন এসআই এর দায়িত্বে ছিলেন। জানা গেছে আজ ভোর রাতে ডিউটি থেকে বাড়ি ফিরে নিজের সার্ভিস রিভলভার দিয়ে প্রথমে মা ও বাবাকে গুলি করে, তারপর নিজেই নিজেকে গুলি করে আত্ম*ঘাতী হওয়ার চেষ্টা করে। গুলির আওয়াজ পেয়ে প্রতিবেশী ও বাড়ির মালিক ছুটে আসেন। তারা এসে দেখেন হাড় হিমে করা সেই দৃশ্য। ঘরের মধ্যে রক্তাক্ত অবস্থা পড়ে আছে সবাই। খবর দেওয়া হয় পুলিশে। পাড়ার লোকেদের কাছ থেকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। গুরুতর আহত অবস্থায় তিনজনকে উদ্ধার করে ঝাড়গ্রাম হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ঘর থেকে একটি সুসাইড নোটও উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে বাবা দেবব্রত চ্যাটার্জি ও মা শম্পা চ্যাটার্জিকে নিয়ে কোনো ব্যক্তি মানসিক অশান্তিতে ছিলেন ওই সাব ইন্সপেক্টর। তার থেকে সম্ভবত এই পরিণতি। এর ফলে গুলি চালিয়েছিল তার বাবা মাকে। কিন্তু আমাদের প্রশ্নটা একটা জায়গায়, যে কোনো সাব ইন্সপেক্টর বা অফিসার যাই হোক, যখন ডিউটিরত অবস্থায় থাকবে তখন তার কাছে সার্ভিস রিভলভার থাকবে, এটাই নিয়ম, এটাই আইন। কিন্তু দেখা যাচ্ছে যে ডিউটি সারার পরেও তার কাছে কেন সার্ভিস রিভলভার? ডিউটি যখন হয়ে যাবে সার্ভিস রিভলভার সেই থানাতে জমা দিতে হবে, এটাই হচ্ছে নিয়ম। এই নিয়মটা কেন ব্রেক করলো আমরা বুঝতে পারছি না, তবে আমরা তদন্ত শুরু করব। আমাদের প্রতিনিধি সেখানে চলে গেছিল, এবং সরাসরি দেখুন সেই দৃশ্য, সেই ঘরের দৃশ্য এবং এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। এইবার আসছি একটা পুজোর ব্যাপারে। হ্যাঁ, সার্বজনীন করম পুজোয় মেতে উঠলেন কয়েক হাজার আদিবাসী সম্প্রদায়ের মানুষ। অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের পক্ষ থেকে করম পূজা উপলক্ষে বুধবার দিন ভোর মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় চোপড়া দেবীঝোড়া এলাকায় সাত নম্বর লাইন ফুটবল মাঠে। অনুষ্ঠান মঞ্চের সামনে করম ডাল দিয়ে করম দেবতার একটি বেদি স্থাপন করা হয়। এই দিন প্রথমে জাতীয় পতাকা এবং সংগঠনের পতাকা উত্তোলন করা হয়। এরপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। দ্বিতীয় পর্বে অতিথি বরণ এবং উদ্বোধনে আদিবাসী নৃত্য পরিবেশন করা হয়। এই দিনে অনুষ্ঠানে চোপড়া ব্লকের বিভিন্ন এলাকা থেকে আদিবাসী সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করে। অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল আদিবাসী নৃত্য প্রতিযোগিতা। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চোপড়ার ভিডিও সমীর মণ্ডল, গোপাল ভৌমিক, পঞ্চায়েত সমিতির সদস্য এনামুল হক, স্থানীয় গ্রাম পঞ্চায়েত উপপ্রধান নরেশচন্দ্র সিংহ প্রমুখ। আয়োজক কমিটির পক্ষে দীনেশ লাকড়া, নিমাই উরাও বলেন, এবারে এই পুজোয় উনিশতম বর্ষে পদার্পণ করল। মঙ্গলবার রাতে চিরাচরিত প্রথা মেনে করম দেবতা পূজা দেবতা অনুষ্ঠিত হয়। এই দিন ছিল আদিবাসী সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা। এই দিন আদিবাসী নৃত্য প্রতিযোগিতা ব্লকের একাধিক দল অংশগ্রহণ করে। আমাদের প্রতিনিধি Pratham Alor Barta প্রতিনিধি সেখানে ছিল, সেই ছবি তুলে আনলো এবং সেই আধিকারিকরা আমাদের Pratham Alor Barta পর্দায় মঞ্চ থেকে কি বলল এবং সেই আদিবাসী নৃত্য কম্পিটিশন খুব সুন্দর, সেটাও আপনাদের দেখাচ্ছি আমাদের পর্দায়, দেখতে থাকুন। এইবার দেখাচ্ছি অবাক করা কাণ্ড, গায়ে কাঁটা দেবে আপনাদের। একই বাড়িতে দুটো গোগড়ো সাপ। হ্যাঁ, আমি আসছি মূল পর্বে। একই বাড়িতে দুটো গোগড়ো, চাঞ্চল্য পূর্ব মাদারিহাটে। পূর্ব মাদারিহাটে এগারো মাইল এলাকায় একই বাড়ি থেকে একের পর এক দুটি বিষাক্ত গোগড়ো সাপ চাঞ্চল্য এলাকায় ছড়িয়ে পড়ল।
গতকাল রাত আটটা নাগাদ বিশ্বজিৎ সরকারের বাড়িতে প্রথমে দেখা মেলে একটি গোগরো সাপের। সেই সময় বাড়িতে একাই ছিলেন তার মা। ষাট বছরের বেশি বয়সী ওই মহিলা বিছানায় নিচে কিছু খুঁজতে গিয়ে আচমকায় সাপটিকে দেখতে পান। আতঙ্কে চিৎকার করে উঠতেই প্রতিবেশীরা ছুটে আসেন এবং খবর দেওয়া হয় বন দপ্তরে। ঘণ্টাখানেকের মধ্যে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে রাত্রি নটা নাগাদ সাপটিকে নিরাপদে উদ্ধার করেন। বন দপ্তর সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া গুগরো সুস্থ রয়েছে এবং শীঘ্রই তাকে জলদাপাড়া জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। কিন্তু এখানে শেষ নয়, প্রায় এক ঘন্টা পর রাত দশটা নাগাদ ওই বাড়ি উঠোনে ফের দেখা মেলে আরেকটি গুগরো সাপের। এই একের পর এক দুটি বিষাক্ত সাপ একই বাড়িতে দেখা মেলায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। আমাদের Pratham Alor Barta পর্দার প্রতিনিধি সেখানে ছিল, সেখানে পৌঁছে গেছিল। সেই গতকাল রাতের দৃশ্যটা দেখুন, সেই সাপের দুটো গোগরো সাপ আলাদা আলাদা ভাবে সেই আমাদের Pratham Alor Barta প্রতিনিধি সেই ছবি তুলে আনলো আপনাদের জন্য। দেখুন সেই দৃশ্য। সমস্ত শূন্য পদ পূরণের দাবি সহ কয়েক দফা দাবিতে রামপুরহাট শহরে বিক্ষোভ ও মিছিল সভা। বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি তকমা দিয়ে নিপীড়ন আর বিভাজনের রাজনীতি প্রতিবাদ। সকল শূন্য পদে স্থায়ী নিয়োগের দাবি, মদ ও মাদক দ্রব্য অশ্লীলতায় প্রসারের বিরুদ্ধে দু নম্বর অর্থাৎ দোসরা থেকে নয় সেপ্টেম্বর রাজ্য জুড়ে যুব বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি ডাক দেওয়া হয়। এসইউসি I communist পার্টির যুব সংগঠনের এ ওয়াই ডিওয়াই এর পক্ষ থেকে সেই তেসরা সেপ্টেম্বর বুধবার সংগঠনের বীরভূম জেলা কমিটির আহ্বানে রামপুরহাট শহরে যুব বিক্ষোভ মিছিল সংগঠিত হয়। মিছিল শেষে নেতৃত্বের বক্তব্য, স্বাধীনতা পরবর্তী ভারতবর্ষে বেকার যুবকদের সংখ্যার হার সর্বোচ্চ। কাজের আশায় হাজার হাজার যুবক আজ পরিযায়ী শ্রমিকে পরিণত হয়েছে। সেখানে গিয়ে জীবন জীবিকার কোনো নিশ্চয়তা নেই। বাংলা ভাষা বলেই বাংলাদেশি বলে তাদের তাড়িয়ে দিচ্ছে। এছাড়া রাজগ্রাম এলাকায় পাথর খাদান শিল্প কয়েক মাস ধরে বন্ধ রয়েছে। এখানে শত শত যুবক কারখানায় কাজ করে জীবিকা নির্বাহ করে। আমাদের প্রতিনিধি সেখানে পৌঁছে গেছিল, সেখানেও আমাদের প্রতিনিধি আছে সেই বীরভূমে। সেই ছবি দেখুন। বাংলা ভাষা নিয়ে অবশ্যই দরকার এই প্রতিবাদ। আর সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায় সে দৃশ্য।